দুই হাজার পঁচিশ সালে যারা ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পার্টি ড্রেস, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন এবং ক্যাটালগ দেখলেও কোনো, হ্যাঁ এক সেট দুই পিসের মধ্যে এক সেট থাকবে, দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
অনলি দুই পিস, এক সেট দুই পিসে, তার মানে কি এই দুই পিস নিতে পারবে পাইকারি দামে ব্যবসা করতে পারবে। ভিউয়ার দেখেন,
ফুল বডি ডিজিটাল প্রিন্ট কাজ করা থাকবে।
আমি সবাইকে বলবো আপনারা শুধু একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠাইয়া কতখানি কাজ চওড়া প্যানেলটা। হ্যাঁ
সবচেয়ে বড় মাদার হোলসেলার ইসলামপুরের ভিতরে দেখেন বিশাল গোডাউন আমাদের, এখানে সম্পূর্ণ প্রোডাক্ট প্রতিদিন রেডি হচ্ছে, লাখ লাখ থান আসতেছে, লাখ লাখ প্রোডাক্ট আসতেছে, এখানে রেডি হচ্ছে, প্যাকেটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কাটিং হচ্ছে, দিন রাত করলাম এখানে কাটিং হচ্ছে।
জি
যেহেতু সামনে ঈদ চলে আসছে, প্রতিদিন নতুন নতুন প্রোডাক্টের কাজ এখানে প্রতিদিন হচ্ছে।
জি
দেখেন এই প্রোডাক্টগুলো এখন রেডি হচ্ছে, তো আমাদের কালকে পেয়ে যাবেন আমাদের এখানে চারটা কালার সেট থাকবে, একদম রেডি হতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই স্টাইল সব কালেকশন একদম রেডি হয়ে গেছে।
দেখেন এগুলো রেডি হয়ে যাচ্ছে, এগুলো পেয়ে যাবেন। এরকম প্রতিদিন লাখ লাখ পিস কীভাবে আমরা রেডি করতেছি কাস্টমারদের জন্য, এই পাশে দেখলে বুঝতে পারবেন একদম কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সব কাজ চলতেছে একদম ভরপুর। হ্যাঁ
দেখেন এখানে কোনো থান বাই থান প্রতিদিন আসতেছে। দেখেন ইন্ডিয়ান দেশি শুরু করে পাকিস্তানি সব আইটেম এখানে এগুলো তৈরি হচ্ছে আমাদের এগুলো।
এই দেখেন, ঠিক আছে।
এটা করলাম কোনো বাজে কম দিনে বডি কাজ, অন্য কাজ প্লাস সালোয়ার কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বডি দেখেন, মাত্র দুইটা কালার সেট আপনি দুই পিস নিয়ে ব্যবসা করেন, মানে এত সুন্দর সুন্দর কাজের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন, আশা করি কোথাও পাবেন না। এই প্রোডাক্টগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে মাত্র নয়শোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তিনটা নিয়ে গেলেন, দুটো সেল হলো একটা হলো না, সেটা ব্যাক করতে পারবেন।
জি,
বড় ভাই এটা হচ্ছে সবচেয়ে বড় যে মাদার হোলসেলার, যে সবচেয়ে বড় গোডাউন, এখানে কোনো প্রতিদিন রেডি করা মালগুলো এখানে চলে আসছে। দেখেন এগুলো সম্পূর্ণ রেডি করা মাল, জাস্ট প্যাকেটিং হবে এবং আমাদের শোরুমে চলে যাবে। দেখেন লাখ লাখ পিস এগুলো আমাদের থান বাই থান রেডি করে এখানে করলাম ভরপুর আছে। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন ডিজাইন করলাম পাবেন এখানে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এবং লাখ লাখ প্রোডাক্ট নতুন নতুন প্রোডাক্ট এক ছাদের নিচে পেয়ে যাবেন।
পুরো স্টক করে ফেলেছেন একদম। হ্যাঁ
ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি এবং দেশীয় বুটিক তিনশো প্লাস ডিজাইন পাবেন, জমজমে তিনশো প্লাস ডিজাইন পাবেন দেখেন।
তিনশো প্লাস। এই দেখেন জমজম দেখেন।
এবং প্রাইস কলাম সীমিত, একদম সীমিত, সেটা হচ্ছে আটশো থেকে শুরু হবে প্রোডাক্টের রেটগুলো। থাকবে অনলি দুটা কালার, আপনারা চাইলে মাত্র দুই পিসের ব্যবসা করেন, মাত্র দুই পিস। দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে ঈদের কালেকশন করলাম ভরপুর করে এখানে রাখা আছে, লাখ লাখ পিস করলাম এখানে স্টক আপাতত হয়ে আছে, এরকম প্রতিদিন স্টক হচ্ছে। আমার যারা নতুন পাইকারি ভাইরা আছে কিংবা পুরাতন ভাইরা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যত প্রকার হেল্প লাগে আমরা করে দেবো। এবং লাখ লাখ পিস নতুন নতুন পিস আমাদের থেকে নিয়ে গেলো আপনার পাইকারি দরে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা কম পাবেন আমাদের শোরুম থেকে। সেটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, যেটা আমাদের পুরোটা হচ্ছে অনলাইন শপ।
জি
আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখবেন, আমরা খুব সহজে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছে দেবো। এবং আমাদের একটা অফার হচ্ছে, যারা মাত্র দশ হাজার টাকার প্রোডাক্ট নিবে সারা বাংলাদেশে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে।
জি, থ্রি পিস মেলা, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের ঠিক লিফটের সেভেন আসলে আপনি পেয়ে যাবেন থ্রি পিস মেলা। এখানে আসলে আপনার এক্সক্লুসিভ যারা ঈদের কালেকশন চান, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম বাজেটের মধ্যে, তাদের জন্য সব রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবেন নাকি মিলন ভাই?
অবশ্যই বড় ভাই একদম রিজনেবল তো পেয়ে যাবেনই।
কারণ আমরা হচ্ছে একমাত্র সবচেয়ে বড় মাদার হোলসেলার। কারণ আপনি কিনে যদি যেতে চান পাইকারিতে, তার কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা, জি।
এখানে প্রায় দশ থেকে বারো হাজার প্লাস ডিজাইনে চলে আসছি আমি এখন।
সো বিয়ার দেখেন ফুল দোকান কিন্তু একদম স্টকে ভরপুর কালেকশন, ঠিক আছে? যারা চান তারা সরাসরি চলে আসতে পারেন। আজকে আপনাদের কিছু রিজনেবল প্রাইস এক্সক্লুসিভ কালেকশন দেখাই।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যেটা হচ্ছে একদম ইন্ডিয়ান মানে গর্জিয়াস কাজ থাকবে, সুতির মধ্যে কাজ থাকবে এবং আমাদের দেশীয় কালেকশনও থাকবে এখানে, এবং প্রাইস থাকবে প্রত্যেকটা চিপ প্রাইস।
আচ্ছা আচ্ছা
আমি শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা দিল্লি কালেকশন থাকবে, পুরোটা হচ্ছে আমাদের কারচুপি কাজ করা এবং ফুল বডি হচ্ছে আমাদের ইন্ডিয়ান জর্জেটের মধ্যে থাকবে, হাতা কাজ থাকবে, থাকবে ফোর পিসের কালেকশন।
আচ্ছা আচ্ছা
ভাই এটা প্রাইস কম পাচ্ছেন আমাদের কাছে একদম হাতে নাগালে চিপ প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি অন্যটা দেখাই, ওয়াও,
আপনি বডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনাটা, ফুল ওনা রয়েছে, পাঁচ হাতি নামার জন্য থাকবে এবং দোনো পায়ে থাকবে কাট ওয়ার্ক কাজ করা থাকবে। আমাদের কাছে অনলি চারটা কালারের সেট দেখতে পাচ্ছেন, অনলি চারটা কালার সেট পেয়ে যাচ্ছেন।
চারটা কালার আছে দেখবে। জি,
আর প্রাইস কম রয়েছে ইস্তাম্বুল থেকে মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা কম থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, মাত্র চার পিস, মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ দিচ্ছে ভাইরা।
এরকম ইন্ডিয়ান দিল্লি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসে, মিনিমাম দিল্লি কালেকশনই আছে আমাদের কাছে পঞ্চাশটা প্লাস ডিজাইন চলে আসে। এখন আমি এখন যেটা দেখাবো এটা একটা দিল্লি কালেকশন থাকবে, এটা তো কোনো সুন্দর কাজ থাকবে, মিনিমাম এটাও তিনটা কালার সেট পাবেন, যেগুলো
জি, আচ্ছা, তিনটা কালার এক সেট, আপনি চাইলে এক সেটও নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে।
এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে হবে। এটাও করলাম ভাই পুরোটা কারচুপি কাজ করা দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস কাজ থাকবে, যেটা পার্টি কালেকশন বলা হয়। আমাদের পাইকারি ভাই যারা আছেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নক করবেন। সারা ইস্তাম্বুল থেকে এগুলো চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে পাবেন। অনলি মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা করলাম আপনার পাইকারিতে দিতে যাবেন কি নেই।
আচ্ছা আচ্ছা, যদি এটা অন্যটা দেখাই একটু ভিউয়ার্সদের,
হ্যাঁ, ওড়নাগুলো দেখতে চান, প্রত্যেকটা ওড়নাগুলো আমাদের কাজ থাকবে, দোনো পাশে কাটকের মধ্যে প্লাস সিকুয়েন্স কাজ থাকবে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন।
হ্যাঁ, পাঁচ হাতি নামার জন্য আপনারা চাইলে মেপে নিতে পারবেন এবং কালার কস্ট পাচ্ছেন গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
অনলি থাকবে তিনটা কালারের সেট, মাত্র তিনটা কালার সেট পাচ্ছেন। এটার মধ্যে আশি আশি সুতো থাকবে।
এগুলোর সেলার কাপড় থাকবে একদম আশি আশি সুতার,
এটা ভাই লোকাল প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান দিল্লি কালেকশন অরিজিনাল, এটা ডুপ্লিকেট করলাম প্রোডাক্ট না, আমি যেটাগুলো দেখাচ্ছি ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন থাকবে এবং প্রাইস থাকবে হচ্ছে দেশি কালেকশনের মধ্যে প্রাইস থাকবে আমাদের এটা।
অরিজিনাল একদম। আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, এটা হলো আরেকটা দিল্লি কালেকশন, দেখেন পিওর জর্জেটের কাজ থাকবে।
জি, আচ্ছা আচ্ছা,
মানে কোনটা থেকে কোনটা দেখাবো, এত প্রোডাক্ট মানে দেখানোর কোনো সুযোগ আমাদের কাছে নাই।
জি, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আমরা।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি যে এরকম অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন,
হ্যাঁ, যারা আমাদের পাইকারি ভাইরা আছেন, যারা দিল্লি কালেকশন চাচ্ছেন চিপ প্রাইসের মধ্যে, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন।
রাইট।
যদি আপনারা প্রোডাক্ট নাও নেন তাও আপনাদের প্রোডাক্টটা দেখে যাবেন কোয়ালিটি কীরকম পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এটা হচ্ছে সালোয়ার পিসটা একদম ইন্ডিয়ান কটন থাকবে, আড়াই গজ প্লাস থাকবে এবং ওড়না থাকছে প্রত্যেকটা করলাম কাট আউট ওড়না এবং পাঁচ হাতে ওড়না পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, একদম।
দেখেন ওড়নার কাজগুলো দেখেন, এগুলো করলাম মার্কেটে খুচরা প্রাইস হচ্ছে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন মানে অনলি পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ভাই কিন্তু আপনাদের যারা ব্যবসায়ী বের আছেন তাদের জন্য একটা ধারণা দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
কীরকম লাভ পাচ্ছেন আপনারা বুঝতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে করলাম আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা করলাম একদম গর্জিয়াস একটা কাজ থাকবে, সুতা দিয়ে পাথর দিয়ে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা আরেকটা দিল্লি কালেকশন, মানে আমাদের দিল্লি কালেকশন এত প্রকার চলে আসছে, এগুলো কালেকশন এত ভরপুর, কোনটা থেকে কোনটা দেখাবো।
দেখেন, আচ্ছা আচ্ছা
জাস্ট আজকে এই প্রোডাক্টগুলো চলে, আপনি এই পাশে একটু লুক করেন, এগুলো সব আজকে চলে আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো আজ কে নামছে?
দেখেন মিনিমাম হ্যাঁ, দশটা প্রোডাক্ট চলে আসছে আমাদের এখানে।
ওয়াও,
দেখেন, এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন, মানে দেখলে এগুলো মন জুড়িয়ে যাবে।
এটা দুই হাজার পঁচিশ সালে যারা ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পার্টি ড্রেস, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন এবং মানে তো ভালো পাবেনই, এবং প্রাইসের ক্ষেত্রে এগুলো সবচেয়ে কম প্রাইস আমাদের এখানেই পেয়ে যাবেন। যেটা আমরা গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকবো সারা ইসলামপুরে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটার হাতায় কিন্তু সব কাজ দেখছেন।
হাতা কাজ থাকবে। এবং এটা অন্যটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যদি কোন আচ্ছা আচ্ছা,
এটা অন্যটা করলাম দোনো পাশে খুব সুন্দর করে কাট ওয়ার্কের কাজ আছে দেখেন।
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এক্সক্লুসিভ একদম, মানে আনকমন ডিজাইন যদি চান, আমি সত্যি কথা আপনার দেখেন এই এই ধরনের ডিজাইন কোথাও দেখছেন? আমার মনে হয় না, আমি এত থ্রি পিসে ভিডিও করি এই ধরনের ডিজাইন পাইনি ভাই, আপনার কাছে পাইলাম আমি।
অবশ্যই ভাই এটা পাওয়ার কথা না, এটা দুই হাজার পঁচিশের নতুন কালেকশন, ঈদের পঁচিশে আমরা এখন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখন শুরুটা হচ্ছে নতুন কালেকশন দিয়ে আমরা চাচ্ছি কাস্টমারের নতুন কালেকশনগুলো নিয়ে ব্যবসাটা রানিং করুক। যারা নতুন ভাই আছে, পুরাতন ভাই আছে, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। মাত্র তিনটা কালারের সেট, তিন পিসই ব্যবসা করেন।
ঈদ কালেকশন
অল্প পুঁজি আছে, আপনি তিন পিসই ব্যবসা শুরু করেন।
ভাই, এই তিনটে আবার তিন রকমের কালার তাই না?
হ্যাঁ, তিনটা তিন কালার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনটায় এক সেট, এই আপনি এক সেট নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাইরা।
এটা গুলো আরেকটা লাভ আছে, আপনি যদি তিনটা নিয়ে গেলেন, দুটো সেল হলো একটা হলো না, সেটা ব্যাক করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গুলো ইন্ডিয়ান কোথাও দেবেন, একমাত্র আমরাই দিচ্ছি। আমি এখন দেখাবো ইন্ডিয়ান সুতি কিছু কালেকশন, আমি এটা দেখাই দিতে চাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশনে দেখেন, রাখি ফ্যাশন।
ইন্ডিয়ান রাখি ফ্যাশন,
এগুলো আমাদের প্রত্যেকটা ক্যাটলগ আছে, আমি ক্যাটলগুলো দেখাতে চাচ্ছি।
প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাটালগ সহকারে পাবেন, ঠিক আছে?
ক্যাটলগুলো দেখো, আমি ক্যাটলগুলো দেখাচ্ছি।
ক্যাটালগ সহকারে যারা আপনি বিক্রি করতে সুবিধা হবে।
এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল ক্যাটলগ, এগুলো ডুপ্লিকেট না, এটা রাখি ফ্যাশনে।
এই দেখেন
এটা আমি এখন দেখাবো। রাখি ফ্যাশনের ক্যাটলগ পাচ্ছেন, খুব সুরাট অরিজিনাল, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট এখানে নাই ভাইয়া।
একদম অরিজিনাল। আচ্ছা আচ্ছা
আমি অরিজিনালগুলো দেখাচ্ছি, এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট পাচ্ছেন হচ্ছে থ্রি পিস মেলাতে। ফুল বডি গুলো সুতার মধ্যে সুতাতে কাজ থাকবে এবং বডিটা হচ্ছে পিওর কটনের মধ্যে।
আচ্ছা,
দেখেন কি পরিমাণ কাজ, একদম পিটানো কাজ থাকবে, প্লাস রয়েছে এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং হাতাটা করলাম পুরোটা হাতা কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পিওর কটনের ভিতরে দেখেন, ওয়াও, ফুল বডিতে কাজ। আচ্ছা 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 আচ্ছা,
এটা করলাম আরেকটা চমৎকার বিষয় হচ্ছে, এটা করলাম আমাদের পুরো পুরোটা স্যালোয়ারের কাজ কাজ দিয়েছে আমরা দেখতে পাচ্ছেন, স্যালোয়ারের কাজ থাকবে এবং ওনা থাকবে দোনো পাশে কাটওয়ার্টের মধ্যে, দেখতে পাচ্ছেন পুরোটা ওনা করলাম দোনো পাশে কাটওয়ার্ট কাজ থাকবে এবং ফুল ওনা কাজ করে।
সেলার কাজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়া রে ভাই,
এগুলো প্রাইস কমবে একদম চিপ, কি বলবো, এটা প্রাইস মিনিমাম আপনি খুচরা প্রাইস দাম আছে সাতাইশ থেকে আঠাইশশো টাকা এবং পাইকারি দাম আছে উনিশশো টাকা। আমাদের কাছে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি চোদ্দোশোর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না।
চোদ্দোশোর মধ্যে এগুলো পেয়ে যাবে কি? আচ্ছা আচ্ছা, তারপর অরিজিনাল একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু ধারণা দিয়ে দিতেছে, তারা হচ্ছে মাদার হোলসেলের জন্য প্রাইসটা পুরোপুরি বলে না।
এটা হলো একটা তাওয়াক্কাল ব্র্যান্ডের ইন্ডিয়ান প্রোডাক্টই তাওয়াক্কাল ব্র্যান্ডের পাচ্ছেন, একদম নতুন কালেকশন।
আচ্ছা,
এটা আমাদের আজকে সকালে চলে আসছে প্রোডাক্টটা, দেখেন ফুল বডি বোর্ডিংয়ের কাজ করা এবং সুতা দিয়ে কাজ করা, মানে এত সুন্দর সুন্দর কাজের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন, আশা করি কোথাও পাবেন না।
আজকে সকালে আসছে, আজকে আমরা দেখাচ্ছি। ওয়াও ভাই, এগুলো দেখলেই তো মন কেড়ে নিচ্ছে ভাই,
হ্যাঁ, আপনারা দেখলে পছন্দ হবে, আপনাদের পছন্দ হচ্ছে, আপনারা এক দেখাতেই করলাম আপনাদের থেকে নিয়ে নেবে।
ছেলে মানুষের পছন্দ হচ্ছে, মেয়ে মানুষের দেখলেই তো মন কেড়ে নেবে।
এই দেখেন ওড়নাগুলো দেখেন, ফুল ওড়না দোনো পাশে কাটওয়ার্ক প্লাস ফুল সুতা দিয়ে কাজ করা, রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন কাজ করা আছে।
এগুলো আপনি যদি প্রিন্ট উঠে যায় বানানোর পর এক ধোয়ার পরে সম্পূর্ণ বানানোর পর এক রিটার্ন পাবেন আমাদের কাছে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
এত এত লাভ আমরা দিচ্ছি কাস্টমার, আমরা চাচ্ছি কাস্টমার লাভ করবে, আমাদের লস হোক আর না হোক কাস্টমার যেন কোনো লস না করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন থাকবে চারটা কালারের সেট, এখানে অনলি আপনি চার পিসের ব্যবসা করতে পারবেন।
জি,
ভাই আমাদের কাছে গুলো সাদা বা যেটা মার্কেটে খুব ভাইরাল, সেটা অরিজিনালটা প্রাইস মিনিমাম মার্কেটে বাইশ থেকে তেইশশো টাকা।
চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। জি, আচ্ছা,
আমাদের কাছে সেম প্রোডাক্টটা পাচ্ছেন উনিশ বিশের তফাৎ থাকবে, প্রাইস থাকবে অর্ধেক দাম, অর্ধেক দাম থাকবে।
অর্ধেক দামে পাবে। আচ্ছা আচ্ছা, একটা সাদাবার অরিজিনাল যারা সাদাবার আছেন তাদের জন্য দেখাচ্ছি একটা ডিজাইন, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, কোনো সময় নেই।
আমি প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি, দেখেন সাদা বাহার লেখা আছে, সাদা বাহার। এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ফুল বডি ডিজিটাল প্রিন্ট কাজ করা থাকবে।
এই দেখেন, আমি সবাইকে বলবো আপনারা শুধু একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠাইয়া জিজ্ঞেস করেন ভাই এটার দাম কত, ভাই দাম বলে দেবে, চাইলে আপনি এটা ভিডিও করে দেখে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি একটা ধারণা দিতে চাচ্ছি, আমাদের সাদা বাহারগুলো প্রায় শুরু হবে অনলি এক হাজার টাকা থেকে নিয়ে তেরো থেকে চোদ্দোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেটা আপনি নিয়ে মিনিমাম আঠারো থেকে উনিশশো টাকা খুব সহজে বিক্রি করতে পারবেন, কারণ এটা অরিজিনালটা রেটই প্রায় বাইশ থেকে তেইশশো টাকা পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে সেই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছে অর্ধেক দামে। দেখেন ওড়নাগুলো দেখেন,
অর্ধেক দেখেন ওড়না দেখছেন, এই দেখেন ওড়না দেখেন কি সুন্দর, সাইডের সাইডে দুই সাইডে কি সুন্দর কাজ, ও কাপড় সেই কাপড়,
একদম পিওর কটনের বডি থাকবে, থাকবে অনলি চারটা কালার আছে,
কাপড় ধরলে মন ভরে যায়। সালোয়ার বিয়ার যারা আমার কমেন্টস করেছে ভাইয়া সালোয়ার দেখে আপনি বলবেন আসলে সালোয়ার কি ধরবো ভাই, এই সালোয়ার এসে আশি শুধু একদম এক নম্বর কোয়ালিটি।
একদম আশি সুতা পাবেন। দেখেন থাকবে চারটা কালার সেট, আপনি এখান থেকে চাইলে চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা
আমি এখন যেটা দেখাবো সেটা বারকিউ একটা মডেল, পাকিস্তানি বারকিউ যেটাকে বলে, সে সেটা থাকবে, বডি থাকবে এসি কটন বডি থাকবে এটার মধ্যে, এবং প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা থেকে বারোশোর মধ্যে প্রোডাক্টগুলো পাওয়া খুবই সম্ভব।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এই দেখেন বডির কাজ দেখেন,
এই দেখেন এটা গলাটার ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন, ওয়াও,
প্যানেলটা দেখেন খুব সুন্দর করে প্যানেলটা করলাম, কাটওয়ার্কের কাজ আছে, লেস আছে এবং ফুললি করলাম গর্জিয়াস কাজ করা আছে,
এই দেখেন এক্সক্লুসিভ, দেখছেন কতখানি কাজ চওড়া প্যানেলটা। হ্যাঁ,
এবং ব্যাক পোর্শনটা করলাম সেম পিন থাকবে, সেম পিন। এগুলো করলাম ভাইয়া কোনো লোকাল পিন না, জার্মানি মেশিন দ্বারা পিন করা আছে।
আচ্ছা আচ্ছা
এবং এগুলো করলাম ওড়নাগুলো ভাই আকর্ষণীয় ওড়না থাকবে, দেখেন ওড়না দেখলেই মাথা নষ্ট, দেখেন ফুল ওড়না কাটওয়ার্কের কাজ, মানে বাদ যে দিবেন কিভাবে বাদ দিবেন, এরকম প্রোডাক্ট বাদ দেওয়ার মতনই না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ওড়নাটা, ওয়াও, দেখেন দেখেন এগুলো দেখলে না মন ভরে যাচ্ছে আসলে, এগুলো প্রোডাক্ট সত্যি কথা বলতে একদম আর স্যালোয়ার নেবেন কথা হবে না।
হ্যাঁ, আপনার কালারগুলো গুলো খুব সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র অনলি চারটা কালারের সেট থাকবে, দেখতে পাচ্ছেন।
জি,
আপনারা মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আমি একটা প্রোডাক্ট একটা দেখাবো, এটা হচ্ছে জালবাড়ি যেটাকে বলা হয়, পাকিস্তানি জালবাড়ি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো প্রাইস করলাম খুব সীমিত, মানে এক হাজার টাকা থেকে বারোশোর মধ্যে, যেটা নিয়ে আপনি মিনিমাম আঠারো উনিশশো টাকা কোনো ব্যাপারই না বেচা।
জলবাড়ি ব্র্যান্ড পাকিস্তানি। আচ্ছা আচ্ছা
এই দেখেন প্রোডাক্টের কালেকশন দেখেন, মানে এরকম প্রোডাক্ট অ্যাভেলেবেল মানে হচ্ছে থ্রি পিস মেলা, যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের সবে চলে আসবেন, এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে যাবেন। এবং ওড়নাগুলো দেখাই দিই, দেখেন ওড়না দেখেন দোনো পাশে কাটওয়ার্ক, সালোয়ার থাকবে আড়াই গজ প্লাস, এবং থাকবে চারটা কালারের সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও, দেখছেন কি সুন্দর ওড়না, আড়াই গজ প্লাস, অনেক হাই কোয়ালিটি।
দেখেন কালারগুলো দেখেন।
এই দেখেন,
আমি এখন একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে আমাদের একদম ভাইরাল একটা কালেকশন, অনলি দুইটা কালারের সেট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখ ক্যাটলগ দেখলেও কোনো, হ্যাঁ এক সেট দুই পিসের মধ্যে এক সেট থাকবে, দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
অনলি দুই পিস, এক সেট দুই পিসে, তার মানে কি এই দুই পিস নিতে পারবে পাইকারি দামে ব্যবসা করতে পারবেন। বিয়ার দেখেন দুই পিসের একটা সেট, ঠিক আছে।
এটা করলাম কোনো বাজে কম দিনে বডি কাজ, অন্য কাজ প্লাস সালোয়ার কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বডি দেখেন, এটা হচ্ছে মাশাল ব্র্যান্ড, যেটা হচ্ছে পাকিস্তানি মাশাল ব্র্যান্ড, খুব রানিং।
জি
এটা মাশাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ফ্রি সাইজ বডি থাকবে এবং গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল মানে বুকটায় কাজ, নিচে প্যানেলটায় অনেকখানি চওড়া কাজ করা, দেখছেন?
তো চাইলে আপনারা অরিজিনাল বলে যদি সেল করেন কোনো তফাৎ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এটা করলাম ফুল সালোয়ার কাজ করা, আমি সালোয়ারটা দেখাতে যাচ্ছি। ফুল সালোয়ারটা করলাম নিচ থেকে নিয়ে
এই যে সালোয়ারের গায়ে যে বডিটা, যে বডিটায় কাজ থাকবে এবং এই প্যানেলটায় কাজ থাকবে, তাই না ভাই?
ফুল প্যানেল ফুল বডি ওড়না পুরোটাই কাজ করা।
কাজ করা আছে
এবং প্রাইস আর কি বলবো, প্রাইস একদম সীমিত। তো অন্য দেখেন ভাই, অন্যটা দামই হচ্ছে এক হাজার টাকা।
একদম।
অন্য দেখেন কি পরিমাণ ওনার কাজ করা আছে।
ওয়াও, ওড়না দেখছেন, ও চমৎকার একটা ওড়না।
এগুলো প্রাইসগুলো আপনার কাছে মিনিমাম বারো থেকে তেরোশোর মধ্যে এগুলো প্রাইসগুলো থাকছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট দেখে লাস্ট শেষ করে দিতে চাচ্ছি। এত প্রোডাক্ট যারা আমাদের কাছে প্রোডাক্ট আরও দেখতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও কলের মাধ্যমে এরকম হাজার হাজার প্রোডাক্ট দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
জি আচ্ছা
কারণ একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আর কাস্টমার এত প্রোডাক্ট দেখতে চায়ও না।
জি।
এটা হচ্ছে
বেশ, শুধুমাত্র শুক্রবার দিন সারা সপ্তাহে ছয় দিন তাদের সবটা খোলা।
জি অবশ্যই।
এই দেখেন,
এটা দেখেন যেরকম সামনে কাজ থাকবে সেরকম পিছনেও কলম কাজ আছে। দেখেন এটা কলম পিছনেও সেম কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা কলম ভাই ফুল স্যালোয়ারটা কাজ করা, দেখেন পুরোটা সালোয়ার কলম কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ফুল সালোয়ার, এখানে পুরোটা কাজ নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত, এবং অন্য থাকছে পুরোটা কাজ করা।
এই দেখেন
এগুলো করলাম পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের, একদম চিপ প্রাইস।
ওড়না একদম।
এগুলো পাইকারি দাম আছে আপনি পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি দুটা কালার সেট, মাত্র দুটা কালার সেট আপনি দুই পিস নিয়ে ব্যবসা করেন, দুই পিস নিয়ে ব্যবসা করেন, আর কোনো কিছু করতে হবে না।
দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাইরা, ঠিক আছে?
এখন আমি একটা প্রোডাক্ট দেখাবো যেটা আমার নিজস্ব ব্র্যান্ডের, আমরা নিজেরা তৈরি করি, যেটা একদম নিজস্ব কোম্পানির, মানে বুটিক্সের মধ্যে যারা কমের মধ্যে যাচ্ছেন তাদের জন্য সেই এই প্রোডাক্টগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে মাত্র নয়শোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, নিজস্ব কোম্পানি প্রোডাক্ট আপনাদের। আচ্ছা আচ্ছা, দেখেন,
থাকবে ডিজিটাল প্রিন্ট, ফুল বডি কাজ থাকবে, গলা প্যানেলের কাজ থাকবে, এবং দেখেন বডির কাজগুলো দেখেন,
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে নয়শো
নয়শোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, দেখছেন?
ফুল বডি কাজ থাকবে, ওড়না কাজ থাকবে, স্যালোয়ার থাকবে, পুরোটা পাঁচ পাঁচ হাতের মধ্যে ওড়না থাকবে।
এটা হচ্ছে Super quality.
হ্যাঁ দেখেন এটা হচ্ছে জার্মানি মেশিন প্রিন্ট আমাদের এগুলো করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাগুলো দেখছেন, আনকমন ডিজাইন একদম ফুল বডিতে কাজ।
এই দেখেন ওড়নাগুলো দেখেন, এগুলো গুলো পুরোটা হচ্ছে আমাদের দেশীয় কালেকশনের মধ্যে ভরা। দেখেন এখানে দেশি কালেকশন, এখানে সাদা বাহার, এখানে জমজম, মানে সব আইটেম।
এই দেখেন,
আমি একটা জমজম দেখাতে চাচ্ছি, যেহেতু একসাথে আপনি সব পেয়ে যাবেন, আমি জমজমটা দেখা দিব।
জি এই দেখেন জমজমে দেখেন কতগুলো ডিজাইন এখানে রাখা আছে।
মানে অ্যাভেলেবেল ডিজাইন জমজম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জমজমের ডিজাইন পাবেন আমার কাছে মিনিমাম তিনশো প্লাস ডিজাইন পাবেন, জমজমের তিনশো প্লাস ডিজাইন পাবেন।
তিনশো প্লাস। এই দেখেন জমজম দেখেন একদম এক নাম্বার কোয়ালিটি।
দেখেন একদম এক নম্বর কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রি সাইজ বডি থাকছে, পিওর কটন পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো রয়েছেই।
এই দেখেন, আচ্ছা জি,
এটা হচ্ছে স্যালোয়ারের পোর্শন, একদম পিওর কটন, ধরলে বুঝতে পারবেন কাপড়টা কীরকম পাচ্ছেন আমাদের কাছে।
ও একদম হাই কোয়ালিটির সালোয়ার কাপড়, ঠিক আছে?
এবং প্রাইস কলাম সীমিত, একদম সীমিত, সেটা হচ্ছে আটশো থেকে শুরু হবে প্রোডাক্টের রেটগুলো।
আচ্ছা আচ্ছা,
আটশো থেকে নিয়ে নয়শো এক হাজারের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো দেখেন, বিশাল আকার ওনা থাকবে, থাকবে অনলি দুটা কালার। আপনারা চাইলে মাত্র দুই পিসের ব্যবসা করেন, মাত্র দুই পিস, যে কোনো প্রোডাক্ট অনলি দুই পিসের ব্যবসা করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাই।
সুযোগ দিয়ে দিছি আমরা।
সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আমি তো ঢাকায় এত দূরে আমি যাইতে পারবো না। অনেক মা বোনরা থাকে যারা গ্রামে ব্যবসা করে এবং দূরে অনেকে যাতায়াত খরচ থাকে, তারা কীভাবে নিতে পারবে?
খুব সহজ, সেটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, যেটা আমাদের পুরোটা হচ্ছে অনলাইন শপ।
জি
আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখবেন, আমরা খুব সহজে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছে দেবো। এবং আমাদের আরেকটা অফার হচ্ছে, যারা মাত্র দশ হাজার টাকার প্রোডাক্ট নিবে সারা বাংলাদেশে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে।
জি।
এবং প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্টগুলো পাচ্ছে আমাদের এখানে, মানে সব লাভ কাস্টমারের, লস হচ্ছে আমাদের।